আমি রোজ রোজ এসব নিতে পারছি না। তুমি তোমার বাবাকে আশ্রমে রেখে আসো, তা না হলে আমি বাড়ি ছেড়ে চলে যাব।
এই ঘ্যানোর ঘ্যানোর ভালো লাগতেছে না।
তাহলে বাবাকে আশ্রমে রেখে আসো, তাহলে তো ঘেনার ঘেনার শুনতে হয় না।
তাহলে আমি বাবার কাছ থেকে একটু আসছি, তুমি বাবার ব্যাগটা গুছিয়ে রাখো।
আমি কি আর বাবাকে ফেলে দিতে বলছি? আশ্রমে তো রেখে আসতে বলছি। কত মানুষ বাবার মতো বৃদ্ধ লোকেরা থাকে ওখানে।
বাবাটা তো আর তোমার না, তুমি কিভাবে বুঝবে? তাহলে তুমি বাবার ব্যাগটা গুছিয়ে দাও।
নিজের কাপড় চোপড়ে ধুতে পারি না, ময়লা এত কাপড় চোপড় ধোয়া লাগে আমার। কতদিন বলছি আশ্রমে রেখে আসতে, আমার কথা শুনেই না।
একলা একলা কে ঘ্যানোর ঘ্যানোর করতেছো, কে কথা বলতেছো?
কি আর বলবো, আমার কাপড় চোপড়ই তো ধুতে পারি না, এত কাপড় চোপড় আমি ধুতে পারবো না। বাবাকে আশ্রমে দিয়ে আসতে বলি, তুমি তো শোনো না। বলছি বাবার এত কাপড় চোপড় আমি ধুতে পারবো না, একটা কাজের লোক রেখে দাও, নাহলে আশ্রমে দিয়ে আসো বাবাকে।
তুমি তো দেখছি বাবাকে আশ্রমে পাঠিয়েই ছাড়বে। তোমার আর বাবার বাবার কাপড় চোপড় ধুতে হবে না, বাবার কাপড় চোপড় আমিই ধুয়ে দেবো।
কত ধুয়ে দাও দেখছি তো, করা তো লাগে আমার।
প্রতিদিন তো ভাত ঠিকই খাও, ভাত খাওয়ার কথা তো আর বলে দিতে হয় না।
বিয়ে করছো খাওয়াবে না?
আচ্ছা তোমার সাথে আর তর্ক করবো না। বাবা কোথায়?
কই আর থাকবে, দেখো খুঁজে তোমার বাবা কোথায় আছে, আমি জানি নাকি।
এ জায়গায় বসো মা।
বাবা কি করতেছো?
হ্যাঁ, এই তো বইসা রইছি, বইসা বইসা আমার দাদুর সাথে খেলা করতাছি। না দাদু?
কি করতেছো মামুনি? আমার নিবা না? খাওয়া দাওয়া করছো নি বাবা?
ও খাইছি।
তো তোমার একটা কথা বলবো বলবো ভাবতেছিলাম।
হ্যাঁ আচ্ছা বলে, কি বলবি
না তোমার সাথে পরে কথা বলি।
এখনই বলে।
না পরে তোমার সাথে কথা বলতেছি আমি এসে।
কি বলবি এখনই বইলা যা,
তোমার সাথে এসে কথা বলতেছি।
পরে আর সময় না উপায় পারস। ছেলেটা কি যেন বলতে চাইছিল, বলতে পারলো না। এই বৌমার সাথেও বনি মনত নাই মনে হয়, বোঝা যায় পোলাটা শান্তিতে নাই। শান্তিতে থাকবো কেমনে?
বুড় খুব ব্যবহার ভালো না। যাক দেখি আল্লাহ কি করে, আল্লাহ ওর ভাগ্যে কি রাখছে। দাদু তাহলে চলো ঘরে যাই আমরা, চলো আমরা ঘরে যাই। আচ্ছা।
বাবার সামনে যায় তো কিছুই বলতে পারো না, এখনই যাও বাবার কাছে, বলো।
বাবা চলো, তোমাকে আজকে আশ্রমে দিতে যাবো।
আমিও চাই না আমার জন্য তবে সংসারে কোনো ঝামেলা হোক রে বাবা। যে মেশিন পুরনো হয়ে যায় না রে বাবা, সেই মেশিন বাঙ্গারির কাছে বিক্রি করে দেওয়াটাই ভালো, তাতে না জায়গাটা খালি হয়। চল বাবা, দিয়ে আসে আমাকে। দাদু, দাদু, আমি অনেক দূরে চলে যাবো তোমার ছেড়ে। দাদু, ও দাদু, দাদু চল বাবা। তোরা ভালো থাকিস। ভালো থাকিস বাবা।
তুমি ঠিকই বলেছো বাবা, আমারও ভয় করছে সেই দিনটার কথা ভেবে। আমিও একদিন তোমার মতো বৃদ্ধ হব। তুমি দাঁড়াও বাবা, আমি আসতেছি। হ্যালো হ্যালো, হ্যাঁ আম্মা, কি হয়েছে? আপনার মেয়ে যে ছেলে আপনার বাসা থেকে বের করে দিয়েছে? দাঁড়ান, আপনার মেয়ের জানে আপনার আমি কল দিতেছি। এই ছেলা, এদিকে আসো।
কি ডাক্তার না আমারে?
যা বলবা এখানে এসে বলো, আমি ভেতরে যাইতে পারবো না। তোমার আম্মারে তো তোমার মেজো ভাই বাসা থেকে বের করে দিয়েছে।
কি ভাইয়া কি করে পারলো অসুস্থ মাকে বাড়ি থেকে বের করে দিতে? এই শোনো না, শোনো, আমি বলি কি, বাবাকে আর আশ্রমে দিতে হবে না, আমার মাকে নিয়ে আসুন। বাবা আর মা আমাদের বাড়িতেই থাকবে।
তোমার মা মা, আমার বাবা কি বাবা না? একটা কথা মনে রাখবে, ফুলের বাগানে কোনো ফুল গাছ বুড়ো হয়ে গেলে তা কেটে ফেলতে হয় না, তাতে জায়গাটা খালি হয়ে যায়, তাতে সৌন্দর্য বাড়ে না, বরঞ্চ কমে। বয়স্ক হলেও বাগানটা পরিপূর্ণতা পায়। কথাটা মনে রাখো।
ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন প্লিজ।
আসসালামু আলাইকুম। আপনাদের ঘরে বয়স্ক মা বাবা থাকলে তাদের মনে কোনো কষ্ট দিবেন না। তাদেরকে কষ্ট দিলে সেই ফলাফল খুব ভালো হয় না, কথাটা মনে রাখবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং দয়া করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।